শুনছি চাকু দিয়ে বলে মারছে এবং পুলিশে দেখছে নিচ্ছে। হ্যাঁ, ছুরি আঘাতে। হ্যাঁ, স্বামীর হাতে স্ত্রী খুন।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নরসিংদী রায়পুরা শ্রীনগর ইউনিয়নে পলাশতলী গ্রামে। দর্শক, গতকালকে একটি মর্মান্তিক ঘটনা ঘটে, স্বামী স্ত্রীকে ছুরিকা আঘাতে তাকে হত্যা করে চার সন্তানের জননী। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি দর্শক, আমি যদি একটু দেখাতে চাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে কিন্তু শিউলির স্বামী মানিক এই জায়গায় তাকে ছুরিকা আঘাতে হত্যা করে আমরা এখনো দেখতে পেয়েছি। দর্শক, আমরা যদি একটু লক্ষ্য করি, রক্ত দাগ কিন্তু মাটিতে কিন্তু মেঝেতে কিন্তু রক্ত দাগ রেগে আছে, এই পর্যন্ত কিন্তু রক্তর স্রোত ছিল। আমরা দেখতে পাচ্ছি মাটি দিয়ে কিন্তু রক্ত কিন্তু মুছে ধুয়ে একেবারে ফেলেছে। নৃশংসভাবে কিন্তু স্বামীর হাতে কিন্তু স্ত্রী হত্যা করা হয়। এই ঘটনাস্থলে কিন্তু আমরা সরজমিনে তাজা খবর টিম কিন্তু আমরা সরজমিনে এসেছি দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর জন্য। এবং গ্রামবাসী কিন্তু তাকে তাৎক্ষণিকভাবে গ্রামবাসী তাকে ধরে রায়পুরা থানার পুলিশ এসে কিন্তু যে হত্যাকাণ্ড, যে ঘটনা, যে মোটিভ, যে ছুরি দিয়ে তাকে হত্যা করেছে সেই ছুরি সহ কিন্তু এবং তার স্বামী মানিককে কিন্তু তার মরদেহের সাথে কিন্তু নিয়ে যায় এবং থানায় কিন্তু সে এখন আটক আছে। দর্শক, আমরা এখন শুনবো এলাকাবাসীর কাছে।
আমি আমার আম্মার চিৎকার হই না আয়া দিয়ে আমার আব্বা মারছে, আর আমার আম্মা মরে গেছে গা। রক্ত যাইতাছে হালকা হালকা, তারপর দাপটা গেছে গা।
আব্বু আঘাত করার পর ঘটনা কিছুক্ষণ পরে মারা যায়।
অনেক রক্তক্ষরণ হয়েছে।
মানিক মিয়া তার ওয়াইফকে, মানে তার বউকে ছড়িয়ে আঘাতের মাধ্যমে আপনার মাইরা ফেলছে, এরকম ঘটনা শুনতে পাইলাম। শুনতে পাওয়ার পর আমি বললাম, হ্যাঁ আছে কোথায় এখন? পরে বলছে আছে এখানে। আমি তাহলে এরে এখানেই মানে আটকায় রাখো, যদি আটকায় না রাখতে পারো তাহলে প্রয়োজনে বাইন্দা রাখো। থানায় আমি ওসি সাহেবের সাথে বিষয়টা নিয়ে কথা বললাম। স্যার আমাকে বললো, বাসেদ ভাই আপনি ই করেন, এই ছেলে পাগল হোক ব্যাককল হোক যাই হোক, খুন তখনই, মার্ডার তো মার্ডারই, সে যেন না পালাইতে পারে তার বাইন্দা রাখতে বলেন। তো আমি বললাম না ঠিক আছে, ওরে রাখা হয়েছে, আটকায় রাখা হয়েছে, আপনি আপনার ফোর্স পাঠান, ব্যবস্থা নেন। সে হত্যা করছে, হ্যাঁ তার স্ত্রীকে। সে প্রতিবন্ধী টাইপের একজন লোক, কথা বলে কম, লেবারি কাজ টাজ করে। দুই চার বছর আগে সে আবার তারই পালের গরু, চারটা গরু মানে কুবাই একাইটা একদম ভুঁড়ি টুড়ি বের করে ফেলছে। নাহলে নিজের পালের গরু তো কেউ আর দুই চারটা গরু মাইরা ফেলে না, কুবাই একাইটা ফেলে না, সরাসরি কুবাই একাইটা ফেলছে। আমরা অনেকে এসে আমরা দেখছি গরু তো মারা গেছে সবগুলা গরু। হয়তো কোনো না কোনো একটা ঘটনা তাদের মধ্যে ঘটছে, ওই বিষয়ে আমি জানি না।
কিছু না কিছু ঘটনা হয়তো বা ঘটছে, না হইলে তো আর এমন একটা ঘটনা মারমুখী অবস্থান নেয় না। এলাকাবাসী আমরা সত্যিকার অর্থেই মর্মাহত, আমরা অত্যন্ত ভারাক্রান্ত, কারণ এটা তো একটা খুন, মার্ডার।
চার বা
যেহেতু এই লোকটা মার্ডার করছে, তারে আবার আটকায় রাখা হয়েছে। এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এরা আটকায় রাখছে। আটকায় রাখা পুলিশের সাথে লাশের সাথে সহ আপনার সোপর্দ করে দেওয়া হয়েছে।
সুভদ্র
কেরোনা দূরে আসছি, আইসা দেখি ও মারা গেছে। হ্যাঁ, এ বৈশই রয়েছে মাইরে। শুনছি চাকু দিয়ে মারলে মারছে এবং পুলিশে দেখছে নিছে। আমরা মনে করেন হ্যাঁ চুরি ডাকাত শুনছি যেটা, হ্যাঁ স্বামীর হাতে স্ত্রী কোন।
ছুরি আঘাত।